এক লাখ তিরিশ না দিলে আসে না যে চুক্তি করে এই বক্তাকে দাওয়াত দেন কেন ও তো আপনাকে চিনে না আপনি নিয়ে আসছেন সময় প্রথম দুই রাকাত জোর করতেছে এই অবস্থায় কি হবে জানাজা করা যাবে ওই জায়গাতে কবর থাকলে সমস্যা নাই কিন্তু সালা আদায় করা যাবে না জানাজার সালাত আদায় করে মৃত ব্যক্তির বাড়িতে সকল মুসলিমের জন্য খাবারের দাওয়াত দেওয়া হয় হারাম খাওয়া এটা হারাম হয় কাজা সালাত অন্য অর্থে জামাতের সাথে আদায় করা যাবে কি যাবে আদায় করা যাবে কিন্তু পোস্ত হলো কাজাটা করলেন কেন সেটা বলেন এটা তো লেখেননি আপনি খুব সাবধান ইচ্ছা করে যদি সালাদ ছুটে যায় সে আর মুসলিম থাকে না কিন্তু কাফের হয়ে যায় বুঝছি রাস্তা রাস্তায় কোনো মসজিদ নাই ও সরি সুরি গেল নিয়ে যাবে আচ্ছা আচ্ছা বাড়িতে এসে পড়বেন মসজিদের জায়গায় রুপালি ব্যাংক থাকলে কি ওই মসজিদের নামাজ হবে মসজিদে নামাজ হবে সমস্যা নাই কিন্তু ব্যাংক ভাড়া দেওয়া ঠিক হয়নি অস্ট্রেলিয়া প্রবাসী ছাত্র দোয়া চেয়েছে এক হাজার টাকা দিছে বারাকাল্লা ফিকুম জাকুমুল্লাহ খায় প্রত্যেক রাতে আল্লাহ মাস পানে আসেন কিন্তু বাংলাদেশে রাত হলে অন্য দেশে দিন প্রায় কিভাবে এটাই জিজ্ঞেস করেন যারা বলে যারা বলে সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে একদিনে সিএম রাখতে হবে এই প্রশ্ন তাদেরকে করেন অনেকবার উত্তর দিছি আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে আসেন ঠিক আছে আল্লাহ সবকিছু জানতেন তাই লিখে রেখছেন নাকি নাকি লিখে রাখলে তাই সবকিছু হচ্ছে লেখা আছে লেখা আছে হাদিসে লেখার কথা আছে তামাক জর্দার সিগারেট হারাম অথচ কি লিখেছে

সালাতর রাসুলে লেখা আছে শুধু সালাত সরুর সময় আউজুবিল্লা এবং বিসমেল্লা পড়তে হবে জহরের বারো রাকাত সালাতে অর্থাৎ চারবার সানা পড়তে হয় প্রথম রাকাতে ছানার পর আউজুবিল্লা শুধু বিসমেল্লা আর তারপর বাকি সব সালাতে শুধু বিসমেল্লা পড়ি এই নিয়মকে ঠিক আছে যে ঠিক আছে সালাতুর রাসুল যেটা গালেব সারের লেখা তাই না ঠিক আছে পরে কিছু সমস্যা করেছে না এই সালাতুর রাসুল এক বছর আমি পুরুষ দেখেছি ঠিক আছে কোনো সমস্যা নাই সকাল ও সন্ধ্যায় দোয়া লেখা আছে সকালের দোয়াগুলি কি ফজর সালাতের পর পড়িব না বেলা উঠার পর পড়ব আর সন্ধ্যার দোয়া কি মাগ্রেমে সালাতের পড়বে না সন্ধ্যার দোয়াটা আসর থেকে শুরু করবেন আসরে পড়তে পরে পড়বেন ঠিক আছে আর সকালের দোয়াটা যেটা বলা হয়েছে এটা সালাতের পরে নফল সালাতে কত প্রশ্ন রে ভাই সোনাত নফল সালাতে সালাম ফেরানোর পর কোন দোয়া পড়া লাগবে কি হ্যাঁ আপনি পড়তে পারেন ইমাম সাহেব প্রতিদিন ফজর সালাতের ফরজ নামাজ পড়ার পর এবং কিছু দোয়া পড়ার পর একটি করিয়া হাদিস শোনেন সেই সময় কিছু মুসল্লি মসজিদের ভিতরে এটা কোনো সমস্যা নাই হাদিস শোনাতে পারবে আলিরাজার পায়ের তীর নামাজ পড়া অবস্থায় খুলিয়াছিলেন এই হাদিস কি ঠিক এটা তো হাদিসই না শিয়াদের তৈরি করা রোম সাম আরব মিশর দেশে মারা গেলে তাহাদের নাকি গোরাজ মাফ এটা কি ঠিক হুম সব মিথ্যা কথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা সভা করার নেওয়া যাবে কি যাবে একটা একটা করিয়া তিনটা কাপড় পরি কাপড় পরার দোয়া কি তিনবার পড়ব না একবার একবার পড়বেন। না পিস টিভি বাংলা আবার পুনরায় চালু হয়েছে ডাক্তার জাকির নায়েক যদি আপনাদের আবার ডাকে তাহলে কি আপনারা যাবেন কি ব্যাপার আপনি কি জন্য প্রশ্ন করছেন এটা

One more. Right.